এই থাম, কোথায় গেছলি তুই?
না বাবা, আমি এক ফোঁটা মদ খাইনি।
আরে আমি বললাম কি, আর তুই কস কি?
না বাবা, এক ফোঁটা মদ খাইনি।
কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এই এইদিকে আয়।
এইদিকে ওকে।
আরেক পেক ডাল দে তো।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয়।
তুই যেখানে ছিলি সেখান থেকে আমার এখানে আসতে মাত্র 5 ফুট দূরত্ব, আর তুই সেখান থেকে আসতে 15 মিনিট সময় লাগালো।
না বাবা, আমি মদ খাইনি।
এই চুপ!
না বাবা, আমি মদ খাইনি, বিশ্বাস করো আমি মদ খাইনি।
যা ভদ্র মতন দিয়ে গোসল কর।
I am going to commit great crime. I'm going to bust nut in water tower.
আমাকে আরেক পেক ডাল দে তো।
আচ্ছা দেখি তো কি করে ছেলেটা। কিরে?
হ্যাঁ বাবা।
গোসল করছিস তো গায়ে পানি ঢালছিস কই?
ও,
তুই আমাকে পানি দিলি?
Hey, y'all, come look at this.
এই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ছেলেকে মারতে হবে নাকি হবে? যাও, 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 ছেলেকে মারতে হবে নাকি হবে?
ও মদ খেয়ে এসেছে।
এই, কি হয়েছে এমন? ছেলেকে মারতে হবে নাকি হবে?
ও মদ খেয়ে এসে আমার গায়ে পানি ঢালছে, আর এত বড় সাহস! ওকে আজ আমি ছাড়বো না।
না থাক, আর মারা লাগবে না, থাক।
বাবা, মাকে ফাটাও, মা আমাকে মারছে। মাকে ফাটাও।
আরে আমি তোর বাবা না, আমি তোর মা, কি বলিস লাগুন যাবো?
বাপে মাকে মারবে, বাইরে বাইরে পড়ে দাও তো।
ঠিকভাবে গোসল করে মাথা ঠিক করে আয়, খাবি আয়।
কিরে, কি দেখছিস? ভাত খা। এই, টেবিলে না, থালে খা। আরে, মুখ দিয়ে না খাইয়ে তুই পকেটে ঢুকাচ্ছিস? আরে ওটা মুখ না, ওটা পকেট। এই দাঁড়া। এই, তুই ভালো হবি কবে? তুই ভালো হবি কবে বল?
বেশ বাবা, আমার কি বিয়ে করার বয়স হয়েছে নাকি?
তোকে বলছি একটা, তুই উত্তর দিস আরেকটা। খুব নেশা হয়েছে নাকি ভাই?
এই বাবা, এগুলা কি বলো তুমি? বাংলা খেলে তুমি ফ্ল্যাটে পড়ে থাকবে। বাংলার সাথে ঝিঙ্কু চানাচুর কি লাগবে?
ঝিঙ্কু চানাচুর নাকি?
ঝিঙ্কু চানাচুর তোর পাছা দিয়ে ভরে দেব।
A few moments later.
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মদ খাবি আর বল, মদ খাবি আর বল, মদ খাবি আর বল।
এই এই, কি হচ্ছে? আমার ছেলেকে মারা শুরু নাকি তোমরা? হ্যাঁ? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও যাও, আমি দেখছি, যাও। কি হয়েছে আমার? হ্যাঁ, আমার ছেলেটাকে মারবে না নাকি তোমরা? চল বাবা চল।
2,000 years later.
ওই এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, তারা যদি তোমরা তারে বাগানে আমার সাথে বিয়া
Are you sure?
না পাইলে তারে ছাড়া বাঁচবো না।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না। ওরে মনা যৌবনটা বৃথা গেল,
এই কই যাবি?
মাখন তোলা রসের গোল্লা
বাবা একটু ঘুরতে যাবো।
আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
আচ্ছা যা।
হ্যালো, কোনটে বিন্দা তুলবে নাকি? আচ্ছা থাক, আচ্ছা থাক, আসতেছি।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না। ওরে মনা
Eternity later.
গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
तुम्हारी आंखों में देखी तो मेरी झलकती, तेरी हंसी में देखता हूँ मैं कभी तेरी।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण।
কিরে একা একা কি করিস এই জায়গায়?
তো তোর অপেক্ষায় পথ চেয়েছে বসে আছি, দেখলাম যে তুই ঘাসের ভিতর দিয়ে আসলি। এই নে তোর জন্য একটা পিওর জিনিস আনছি, নে জ্বালা।
না না, আমি খাম না।
ঘরে আমার ভাঙ্গা বেড়া ভেন্না পাতার ছাউনি।
হে মা, কি করছিস তুই? তোর বাসা আছি। ইয়ে কাকাকে তোকে কে নিয়েছে নাকি? ভূতের মুখে তো আম নাম হওয়ার কথা না। লে না, আসলে তুই তোর মায়ে ভুলতে পারবে না পাগলা। এমন একটা জিনিস কাটারি, বুঝছ না? কাটারি নে জ্বালা দেখ, জ্বালা দেখ,
মনা তুই বনা দরে কামড় মারস না আমার কাছে আইলে রে
নে জ্বালা
এত করে যখন বলতেছিস, মাল তো চোখের সামনে দেখলে মাথা ঠিক থাকে না, না খেলে তো হয় না, যা হয় হবে এবার।
নে।
কালকে না খাইছি না, আজকে না আবার খাওয়ার কি হচ্ছে?
ভাই থামেন, বন্ধ করেন আপনার।
দাঁড়াই।
তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
ও ফাইন টান, ও ফাইন, উধার সে মাফ করো।
মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
এই কি মাল খাওয়ালি? তাই চোখ বন্ধ হয়ে গেল, চোখ খুলবাই যাচ্ছে না। এই মাল দে, মাল দে, এই মাল দে, মাল দে, মাল দে, মাল দে,
এই শালা কি কাম করছিস? খাবার ছাড়া না, তাও জোর করে খাওয়ানো। একলা এখন আমি কি করবো? এই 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 উঠ।
মাল দে।
কি? হ্যাঁ, এটা আবার কি কইল?